নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কলমি শাকের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র থাকছে আজ কৃত্তিকা নক্ষত্র। আজ আপনারা গুলারের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ বৃদ্ধি যোগ এবং দিন থাকছে মঙ্গলবার। আজ রাহুকাল থাকবে দুপুর বেলা তিনটে থেকে চারটে উনচল্লিশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। শুভ সময় এগারোটা বিয়াল্লিশ থেকে একটা একুশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য আপনাদের ক্ষেত্রে মোটের উপর ভালো থাকছে, সম্পত্তি সংক্রান্ত সমস্যা মিটবে, আর্থিক ক্ষেত্রে শুভ হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, কর্মক্ষেত্রে কিছু বিশেষ সুফল মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য হালকা সবুজ এবং শুভ সংখ্যা সাত। মিথুন রাশি, চোট আঘাত লাগতে পারে, মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষেত্র মোটের উপর শুভ থাকছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, অর্থ লাভ হতে দেখা যাবে, মানসিক অস্থিরতা কমবে, কর্মক্ষেত্রের সমস্যাগুলি মিটে যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, আকস্মিক অর্থ লাভ হতে দেখতে পাবো, সম্পত্তি সংক্রান্ত লাভ এই সময়কালে মিলতে দেখা যাবে এবং আর্থিক বাধাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা দুই। কন্যা রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, পারিবারিক বিবাদ বৃদ্ধি পেতে পারে, দুপুরের পরে সমস্যার সমাধান মিলবে। শুভ রং আপনাদের জন্য লাল এবং শুভ সংখ্যা দুই। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হচ্ছে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কাজে অস্থিরতা আনবেন না, বুঝে কাজ করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাচ্ছে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য সমস্যার সমাধান মিলবে। এই সময়কালে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ। আলোচনা করব ধনুরাশি। মানসিক সমস্যা ঠিক হবে, কিছু পরিবর্তন হতে পারে এই সময়কালে। ব্যবসা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে ব্যস্ততা কিন্তু এই সময়কালে ভীষণ বৃদ্ধি পাচ্ছে আপনার। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। মকর রাশি, মানসিক চিন্তা এই সময়কালে বৃদ্ধি পাবে, পারিবারিক ক্ষেত্রে দায়িত্ব বাড়বে, অর্থ লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা নয়।
কুম্ভ রাশি, যাত্রা এই সময়কালে হতে দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্র মোটের উপর শুভ থাকছে। পারিবারিক সমস্যা থেকে বাঁচার চেষ্টা করুন, বুঝে কথা বলুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, আটকে থাকা অর্থপ্রাপ্তি হবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, স্থান পরিবর্তনের সম্ভাবনা তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং অ্যাশ কালার এবং শুভ সংখ্যা আট। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।